NETGEAR ব্র্যান্ডের একটি গিগা পিওই সুইচ ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটি পুরাতন সুইচ, পুরাতন হলেও প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। পুরাতন সুইচ, তাই আউটলুক দেখানোর জন্য ভিডিও করে আপনাদের সামনে দেখাচ্ছি, যাতে করে আউটলুক নিয়ে কোনো প্রকার অসুবিধা না হয়। তাছাড়াও আপনারা চাইলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। এর মডেল হচ্ছে G S double one six L P. পুরাতন এই সুইচটির প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। জাস্ট আপনাদেরকে আউটলুক দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন NETGEAR ব্র্যান্ডের G S double one six L P একটি giga PoE switch. I P telephony service দিচ্ছেন কিংবা আইপি টেলিফোনের জন্য যারা সার্ভার খুঁজছেন, সিপ সার্ভার, তাদের জন্য ইয়েস্টার হতে পারে বেস্ট চয়েস। দেখতে পাচ্ছেন আমাদের কাছে ইয়েস্টারের এস ফিফটি এর একাধিক আইপি পিবিএক্স মেশিন রয়েছে। এর মডেল হচ্ছে ইয়েস্টার এস ফিফটি। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে পুরাতন এই ডিভাইস। এগুলোতে আলাদা করে মেমোরি কার্ড সেট করার অপশন আছে, অর্থাৎ ভয়েস রেকর্ডের জন্য। আইপি ফোন ব্যবহারের জন্য আপনারা চাইলে এই ডিভাইস ক্রয় করতে পারেন। ফুল ফ্রেশ কন্ডিশনে এবং সচল অবস্থায় আছে, ভালো আছে। তারপরেও সাত দিনের টাকা ফেরত গ্যারান্টি থাকবে। মডেল হচ্ছে ইয়েস্টার ব্র্যান্ডের এস ফিফটি। একদম ফুল ফ্রেশ কন্ডিশনে CISCO ব্র্যান্ডের যে সুইচটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গিগা ম্যানেজড সুইচ, যার মডেল হচ্ছে S G three fifty twenty eight. দেখতে পাচ্ছেন পুরাতন সুইচের আউটলুক কেমন। এই সুইচটি বেশি দিন ব্যবহার করা হয়নি, বলতে গেলে একদম নতুনের মতোই আছে। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে এবং এই সুইচে চারটি এসএফপির অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন এই সুইচে চারটি এসএফপির অপশন রয়েছে। এই মডেলের একাধিক সুইচ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সময় পেলে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারছেন। Giga managed switch model S G three fifty. দেখতে পাচ্ছেন সুইচের কন্ডিশনটি কেমন। আমাদের কাছে যখন যেই সুইচ কিংবা নেটওয়ার্কিং প্রোডাক্ট কিংবা IT equipment available থাকে, আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নাম ল্যাপটপ ভিউ, সেখানে আপলোড করে দিই। আশা করব সময় করে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। আর অবশ্যই আমাদের দোকানে আসবেন। দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি, সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। চায়ের দাওয়াত রইল, সময় পেলে দোকানে আসবেন আশা করছি। শুভকামনা রইল।